মানব জন্মটা ধন্য হবে যে কথা শ্রবণ করিলে আমাদের মাতা পিতার যুগল চরণে প্রেম ভক্তির উদয় হবে। যে কথা শ্রবণ করিলে এই নববৃন্দাবনে অমানুষ মানুষ হয়ে যায়, যদি সাধুগুরু বৈষ্ণবের অঙ্গের একবার বাতাস লেগে যায়। এই নববৃন্দাবনে অভক্ত ভক্ত হয়ে যায়, যদি আপনাদের মতো শুদ্ধ বৈষ্ণবের যদি তার অঙ্গে একবার পরশ লেগে যায়। এই নববৃন্দাবনে সুর সাধু হয়ে যায়, যদি মহাবৈষ্ণবের তার একবার যদি সঙ্গ লাভ হয়ে যায়। এই নববৃন্দাবনে মহাপাপী নেচে নেচে বৃন্দাবনে টিকিট পেয়ে যায়, যদি সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি তার শুদ্ধ সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি তার যদি পাপী দেখে একবার স্পর্শ করে যায়। তো ভগবান আস্তে আস্তে, ভগ শব্দের অর্থ হলো মা, আর বান শব্দের অর্থ হলো জন্মদাতা পিতা। মাতা পিতার চরণে যদি আমাদের শ্রদ্ধা ভক্তি থাকে, তাহলে ওই ব্রজের ভগবানকেও একদিন আপনি লাভ করিতে পারিবে। আর মাতা পিতার চরণে যদি শ্রদ্ধা ভক্তি না থাকে, গুরুজনের চরণে যদি আমাদের প্রেম ভক্তি না থাকে, কোটি জন্ম কীর্তন শুনে আর কীর্তন পরিবেশন করে কোনো লাভ হবে না। তাই আমি সবার চরণে নিবেদন করব, যাদের ঘরে মা বাবা আছে, আমরা যেন কেউ কোনোদিন জন্মদাতা পিতা
পিতাকে যদি কোনো মায়ের
আর গর্ভধারিণী মাকে যেন আমরা কষ্ট না দিই।
দেখবেন এই জগৎবাসী জানার আগে আগে
আমার কথাটা কি বোঝা যায়? এক নাম্বার কথা, আমরা কোনোদিন যেন গর্ভধারিণী মা আর জন্মদাতা পিতাকে যেন আমরা কোনো সন্তান কোনোদিন যেন কষ্ট না দিই।
আমা আমরারে জন্ম দিছেন নি, শেষের দিনে আপনারা লাত্তি গুতা মারতাম করি।
ওই মৃত সন্তান।
আমরারে জন্ম দিছেন নি, শেষের দিনে ছেলে থাকতো টাউন আর মা জীর্ণ বসনে মানুষের বাড়ি ভিক্ষা করার লাগে আমরারে জন্ম দিছেন নি। কথা কইন না কেন? আপনারা আমরা যখন শিশুকালে আসতাম কত যত্ন করি আমরারে মানুষ করছেন, মায়ের কুলে কত প্রস্রাব পায়খানা করলাম, মা যদি একটু খেয়াল না করতেন কত ঠান্ডা মান্ডা লাগিয়ে আমরা মারাও যাইতাম। শিশুকালে আমরা রে কত কষ্ট করিয়া নিজের সুখ বিসর্জন দিয়া, ঘুম নিদ্রা বিসর্জন দিয়া ধীরে ধীরে আমরা রে বড় করিয়া মানুষ করছই। আমি জীবনে প্রতিষ্ঠিত হলাম, তো শেষ বয়সে যদি আমার মা যদি দুঃখে থাকে না আর আমি সুখে থাকি চলবে? যে মা বিশ বছর পর্যন্ত মার ইনকামে বাবার ইনকামে আমি খাইয়া বড় হইলাম, আর পাঁচ দশ দশ বছর আমরা মা বাবার সেবা যদি করতে না পারি, আমরা ওই মা বাবার ঘরে জন্ম নিয়ে আমরা হতবাগা সন্তান যারা আর কিছু নয়। কত বাবা দেশ ছেড়ে বিদেশে চলে যান ওই সন্তানগুলার মুখে হাঁটি হাসি ফুটানোর জন্য। কেউ অস্বীকার করতাম পারবনি দাদা? দুর্গা পূজা যায়, লক্ষ্মী পূজা যায়, গ্রামে কীর্তন যায়, বাবা বিদেশ। আদরের স্ত্রীকে বাড়িতে রেখে সন্তানকে রেখে বিদেশে কেন? একমাত্র এই পরিবারের সুখ শান্তির জন্য, পরিবারের সন্তানগুলার দিকে চেয়ে। কিন্তু দেখা যায় শেষ বয়সে মা বাবা কাঁদতে হয়। আপনাদের পায়ে ধরে ভিক্ষা মাগলাম, কেউ কোনোদিন এই জ্যান্ত ভগবানকে কষ্ট দিবেন না, এরাই আমাদের ভগবান। ওই জায়গায় ভজন ঠিক রাখেন, সেই জায়গায় ভগবানের ভজন ঠিক থাকবে নাকি দাদা? ওই জায়গায় যদি আমাদের সাধন ভজন ঠিক থাকে, সেই জায়গায় সাধন ভজন ঠিক থাকবে। আর আমি দেবাশিস রে আনিয়া ভালো বিছনাথ ঘুম পাতাইয়া কোনো লাভ নাই রে ভাই। আর নবদ্বীপ থাকি গুরু বৈষ্ণব এনে সেবা দিয়ে কোনো লাভ হবে না। ওই প্রেম ভক্তিটা যদি যদি মা বাবার চরণে না থাকে। কে বলে রে নাই ভগবান দেখ না কুজে অন্তরে, আর ভগবান কুস্তে রে ভাই হয়ে না যেতে ভারতের বৃন্দাবনে। এই দেহ বৃন্দাবনেও ভগবান আছেন, আপনি যদি সাজাতে পারেন। আমাদের শরীরের চামড়া কাটিয়ে যদি আপনাদের পায়ের জুতা বানাইয়া দেই, মা বাবার পায়ের যদি জুতা বানাইয়া দেই গো, আমরা সন্তানের পরও আপনাদের ভালোবাসার ঋণ কখনো শোধ করতে পারবো না।
দুঃখ লাগে জানেন, এখনকার যুগের ছেলেরা বাবা কৃষিকাজ করেন মাঠে, আর ছেলে সুখের চশমা খানে দিয়ে দিয়া রাস্তা দিয়ে হাঁটে। আমার কথায় কষ্ট পাবেন না দাদা, আপনারা আমার ভাই, আপনারা আমার আপনজন, কারোর সাথে আমার কোনো শত্রুতা নেই। জন্মদাতা পিতা আরেক বেটার বাড়িতে চারশো টাকা রোজে কাম করতেছেন, আর ছেলে সুখের চশমা খানে দিয়ে দিয়া রাস্তা দিয়ে হাঁটে। হলো, আগে বাবাকে খুশি রাখবেন, তারপর আপনি কানের চশমা আরো কোনো জায়গায় রাখেন, দুঃখ নাই। ওই জায়গা ঠিক রেখে আমরা যে কোনো কাজ করি। অনেক মেয়ে দেখা যায় পার্লারে গিয়ে ষাট পাঁচ হাজার টাকা নষ্ট করে মুখের মধ্যে, হ্যাঁ, আর মা সিরা তেনা নিয়ে আরেকবারই অনুষ্ঠানে যাচ্ছেন। হ্যাঁ, মেয়ে পার্লারে গিয়ে সাজতেছে, চুল পপ কাটিং কাটতেছে, ছুরি বেলাক করতেছে, আর মা জীর্ণ বসন নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছেন। পেটের মধ্যে ব্যথায় ধরলে যদি কোন বাবারে আমার একটু ব্যথা করতেছে ঔষধ এনে কয় আমার কাছে টাকা নেই। কিন্তু আপনি আমি যেদিন শিশুকালে অসুস্থ ছিলাম, মা প্রয়োজন হলে কিডনি বিক্রি করেও চাইছিলেন আপনাকে সুস্থ করার জন্য। কেউ অস্বীকার করতে পারবেন? শিশুকালে যদি আমরা কোনোদিন অসুস্থ থাকি, মার কিছু নেই, ডাক্তার যদি বলে আপনার একটা কিডনি দেওয়া লাগবে, মা বলবেন তাড়াতাড়ি নিয়ে আমার সন্তানটাকে রক্ষা করো। যিনি আপনার জন্য কিডনি দিচ্ছেন, আপনার জন্য জীবন দিচ্ছেন, শেষের দিনে কি আমরা মা বাবাকে একটু সুখ শান্তিতে রাখতে পারি না? তাই সবার চরণে ভিক্ষা মাগলাম, দুর্গাপূজা যখন আসবে, যদি আপনার পারিবারিক ইনকাম সোর্স ভালো থাকে, নিত্য একটা নতুন কাপড় কিনে এনে পিতামাতা যদি জীবিত থাকেন, আজকে একটা কথা বলে যাই, দুর্গাপূজার সময় আমরা সবাই যেমন নতুন মার্কেট করি, কে নতুন নতুন কাপড় কিনি, যার যে অবস্থান থেকে একটু মা বাবার জন্য নতুন কাপড় কিনে আনবেন। এনে যেদিন মা দুর্গার বেলষষ্ঠীর দিন, ওই দিন আপনার মা বাবাকে আপনি নিয়ে যাতে স্নান করিয়ে শুদ্ধ বস্ত্র, নতুন বস্ত্র পরিধান করে, আর কিছু দেওয়ার দরকার নেই, একটা ফুল দিয়ে মায়ের চরণে প্রণাম করে বলবেন, মাগো আমি তোমার হতভাগা সন্তান। বাবাকে বলবেন আমি তোমার হতভাগা সন্তান, তোমাদেরকে দেওয়ার মতো আমার কিছু নাই, আমি তো তোমাদের সন্তান, আমাকে মাথায় রেখে একটু আশীর্বাদ করো, আমি যেন যতদিন আপনারা বেঁচে থাকবেন এভাবে যেন আপনাদের যুগল চরণ সেবা করে যেতে পারি। দেখবেন মায়ের নয়নের জলে আনন্দে বুক ভেসে যাবে, নয়ন জলে, পিতার নয়ন জলে বুক ভেসে যাবে। কোটি কোটি টাকা দিয়ে মা বাবার মন জয় করতে পারবেন, একমাত্র প্রেম ভক্তি দ্বারাই জয় করা যায়। ওই জায়গায় সাধন ভজন ঠিক রাখেন। মা সরস্বতী কিসের মা? বিদ্যার দেবী। লক্ষ্মী কিসের দেবী? ধনের দেবী। মা দুর্গা কিসের দেবী? শক্তির দেবী। মা কালী, হ্যাঁ, সবার পিছনে কি লেখা? মা। তো ওই মাকে যেভাবে ভক্তি দ্বারা পুষ্পাঞ্জলি দিচ্ছেন, নিত্য যতদিন মাতা পিতা করে আছেন, ঘর থেকে যখন বাইর হয়ে যাবেন একটু রাধা গোবিন্দকে প্রণাম করে মা বাবার চরণে প্রণাম করে বাইর হবেন। আবার যখন মহাপ্রভুর কৃপায় ঘরে আসবেন, আবার গোবিন্দকে প্রণাম করে মা বাবার চরণে প্রণাম করবেন। দেখবেন আপনার দিনটা কত সুখে যায়, শান্তিতে যায়। আমার তো মা নেই, বাবাও নেই, প্রণাম করতে পারি না গো। আমার মা বাবার অনেক স্বপ্ন ছিল এভাবে আমি আসরে কীর্তন করব, তারা আমার কীর্তন দেখবেন, সেই ভাগ্যটা হয়ে নাই দাদা। এই জ্বালা কাউকে বলে বোঝাতেও পারবো না রে ভাই। দেশে দেশে কীর্তন করি, ছত্রছাড়া পথিকের মতো ঘুরে বেড়াই। আপনাদের মতো মাকে যখন শ্রীবাসাঙ্গনে দেখি মনে করি আমার মা এখনো বেঁচে আছেন। আপনাদের মতো যখন বাবাকে দেখি মনে করি আমার বাবা এখনো বেঁচে আছে। কিন্তু সুধীজন কীর্তন করে ঘুরে গিয়ে এতিমের মতো পড়ে থাকি, প্রতিবেশী জন মা বলে ডাকে, বাবা বলে ডাকে, সেই ভাগ্যটা নিয়ে আমার ডাকা। তাই আপনাদের যাদের ঘরে এখনো মা বাবা আছেন, আপনাদের সবার পায়ে ধরে ভিক্ষা মাগলাম, মা বাবাকে কোনোদিন কষ্ট দিবেন না। আমি দেবাশিস স্বার্থের কারণে আপনাকে ভালোবাসতে পারি, আমার স্বার্থ শেষ, ভালোবাসা শেষ। কিন্তু জন্মদাতা পিতামাতা যদি সন্তানকে গালি দেন, মারেন, মনে করবেন আমাদেরকে সঠিক রাস্তায় আনার জন্য শাসন করতেছে। অনেক সন্তান কি করে, মা বাবা যখন সন্তানকে ধমক দেন, লাঠি হাতে নেন, অনেক সন্তান মা বাবার উপরে উল্টা আঘাত করে। কত বড় পাপিষ্ঠ হলে আমরা এই কাজটা করতে পারি। আজকে আমাকে কথা দিতে হবে, এই শালন গ্রামে যারা অগণিত ভক্তগণ এসেছেন, আপনাদের যাদের ঘরে মা বাবা আছেন, যদি কেউ অজান্তে কোনোদিন কষ্ট দিয়ে থাকেন, আজকে গিয়ে পায়ে ধরে ক্ষমা চেয়ে নিবেন। হরিবল। আর আগামী কাল থেকে যতদিন বেঁচে থাকবেন কেউ আমরা মা বাবাকে কষ্ট দিব না, হাতটা তুলে। আর যারা মা বাবাকে কষ্ট দিবেন হাত তোলার দরকার নাই। আর যারা কষ্ট দিবেন না প্রেমানন্দে হাতটা তুলেন, হাতটা তুলেন। দেখেন আপনারা কিন্তু মহাপ্রভুর সম্মুখে কথা দিলেন, যদি হাতটা তুলেন বেশ করে উপরে তুলেন, এভাবে রাখেন কেন? এভাবে রাখেন, হাতটা তুলেন। আমরা ভালো করে মহাপ্রভুর ক্যামেরাটা উঠে যাক। আজকে কথা দিলে আর খালি যদি কথা রাখেন না, আমি দেবাশিস দেব হ্যাঁ সাক্ষী দেওয়া লাগতো না, ভগবানে কইবা কিতাবা আমি নো আমার চিত্রগুপ্তরে দিয়া তোমারে তুলছি, তুমি নে কথা দিলাই, ওই ক্যামেরাম্যান কোন দিন উঠবে? ভব নদীর গারে সেই ক্যামেরাটা বেশি উঠবে। হরিবল। হাতটা তুলে। যারা যারা মা বাবারে কষ্ট দিতে না হাতটা তুল। আর যারা অজান্তে কষ্ট দিবেন আজকেই কমা চেয়ে নিবেন মা বাবার যুগল চরণে। তাহলে মহাপ্রভুর সম্মুখে কথা দিলেন, মায়ের একটা উলুধ্বনি করেন আর ভক্তগণ একটা হরির ধ্বনি, হরি বল।
রাধেশ্যাম। এটাই আমাদের। এখান থেকে যদি একটা সন্তান, একটা সন্তান একটা বোন, এই কথাটা যদি আমরা রক্ষা করিতে পারি, এখান থেকে যদি আমাদের কৃষ্ণ প্রেমের উদয় হয়, এই একটা কথা যদি রে ভাই আমরা রক্ষা করতে পারি, এত ভক্তের মধ্যে দাদাদের ষোলো প্রহর হরিনাম সংকীর্তন দেওয়া সার্থক হয়ে যাবে। আমার বিয়ানীবাজার থেকে আসা সার্থক, আর আপনাদেরও এত দূর থেকে আসা সার্থক হয়ে যাবে। মহাপ্রভুর সম্মুখে কিন্তু আমরা কথা দিলাম যে আমরা কোনোদিন মা বাবাকে কেউ কষ্ট দিব না। দেখেন, এই মা বাবাই হচ্ছেন আমাদের আসল ভগবান। শাস্ত্রে বলছে, মনে করেন এখানে গুরুদেব বসা, এখানে ব্রাহ্মণ ঠাকুর বসা, এখানে আপনার বাবা বসা, কাকে আগে প্রণাম করবেন? আগে শাস্ত্রে বলছে তোমার বাবাকে প্রণাম করো, গুরুদেব থেকে বাবাকে আগে প্রণাম করো। এটা শাস্ত্রে বলছে দাদা। কারণ মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, আর তার সমান অধিক গুরুই আমরা ভজনেতে পাই। ওই জায়গায় যদি সাধন ভোজন ঠিক থাকে আর কিছু লাগবে না দাদা, সব ঠিক হয়ে যাবে। হরিবল। যে সন্তান মা বাবার আশীর্বাদ নিয়ে রাস্তাঘাট চলাফেরা করে, হ্যাঁ, তার জীবনে কোনোদিন দুর্ঘটনা ঘটবে না, অমঙ্গল হবে না। এই জিজ্ঞাসা করেন কত বিপদ থেকে ভগবান আমাদেরকে রক্ষা করেন, একমাত্র আপনাদের আশীর্বাদ, গোবিন্দের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ। রাজ মালিনী দেবী মৃত সন্তানটাকে নিয়ে নয়নের জলে কাঁদছে। এমন সময় শ্রীবাস প্রভু প্রতিবেশী রমণীকে বলছেন, যাও, কে টাকা লাগবে না, ওটা আপনার কাছে রেখে দেন, লাগবে না বাবা, আমাকে দিবেন, আমাকে দিবেন, আচ্ছা ওটা তো একটু নিয়ে আসেন দাদা। হ্যাঁ, এই যে উনি আমাকে কয় টাকা দিলেন দাদা এখানে? চার টাকা, এটা চার কোটি টাকার সমান। হ্যাঁ, ওনার ভিতরে ভগবান বিরাজমান, আপনার ভিতরেও আমার ভিতরেও দাদা, কারো মধ্যে বিকশিত, কারো মধ্যে কালী। সেদিন আমি শেরপুর কীর্তন করতেছি গত বছর আমরা, হঠাৎ একজন জটাধারী বাবা আসরের মধ্যে এসে এমন নৃত্য শুরু করলেন, আর ওই গটি থেকে কাউকে এক টাকা দিচ্ছেন, সবাইকে না, দিয়ে বলছেন ওটা যত্ন করে রাখবে। হ্যাঁ, আর ওই যা কাকে দিচ্ছেন, আর হঠাৎ করে এই আসর থেকে উনি চলে গেলেন, আমরা নিজেই দেখতে পেলাম না উনি কে আসলেন, আমরা নিজেও জানি না। জকিগঞ্জ কীর্তন করতেছি, পাগলের মতো একটা ছোট ভাই আসরের মধ্যে এসে শুধু কাঁদে। ওই ভাইটার বয়স হবে, তার বয়স কত হবে? আট বৎসর। ওই রকম আট বৎসরের বাচ্চা। দেখেন আসরের মধ্যে কেউ চিনে না, জকিগঞ্জে যেখানে কীর্তন করছে কেউ চিনে না তাকে, শুধু কাঁদে আর আপনাদের মতো ভক্তের সাথে সে কুলাকুলি করে। ওটা দেখে আসরের মধ্যে সে নেই। হরিবল। ভগবান কার মধ্যে কিভাবে রে ভাই বিকশিত হবে, আর ভগবান কাকে কোন রূপে কখন দর্শন দেবেন, একমাত্র সে জানে, আর তার অন্তরঙ্গ ভক্ত ছাড়া কেউ বুঝবে না। তো সুধীজন, আমরা দেখি অনেকে কি করি, কীর্তনের মধ্যে ভক্তরা কাঁদিলে আমরা হাসি, কারণ তার তো কৃষ্ণ নামে জল আসে না, তাই সে কাঁদতে পারে না। কৃষ্ণ নামে সবাই কাঁদতে পারে না গো। কোটি জনমের ভাগ্যের ফলে হয় ভক্ত সঙ্গ, আর কোটি জনমের ভাগ্যের ফলে কেউ কৃষ্ণ প্রেমের নামে নয়ন জলে কাঁদিতে পারে।